খাদান সিনেমার প্রচারে মালদায় এলেন অভিনেতা দেব তথা ঘাটালের সাংসদ দীপক অধিকারী। মঙ্গলবার কলকাতা থেকে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে করে মালদায় আসেন টলিউড অভিনেতা দেব। তার সঙ্গে ছিলেন বাংলা ছবি খাদান সিনেমার আরও কলাকুশলীরা।
সকালে আমার ঠান্ডা লাগছিল নামার পর, কিন্তু এখন প্রচন্ড গরম লাগছে আপনাদের হাসি মুখ, এই চিৎকার শুনে। Thank you so much, thank you, thank you, thank you এতটা ভালোবাসা দেওয়ার জন্য। Thank you so much
পুরাতন malda শহরে একটি বেসরকারি হোটেলে ওঠেন অভিনেতা দেব। এরপর সেখান থেকে দুপুর 12টা নাগাদ malda কলেজ অডিটোরিয়ামের নবীন বরণ উৎসবে অংশগ্রহণ করেন চিত্রতারকা দেব। malda কলেজ মাঠের মঞ্চ থেকে খাদান সিনেমার প্রচারের কথা বলেন অভিনেতা দেব। তাকে দেখতে malda কলেজ মাঠে প্রচুর মানুষ ভিড় করেন। মূলত এদিন কলেজ ছাত্রছাত্রীদেরই ভিড় লক্ষ্য করা যায়। কয়লা খাদানের দুই বন্ধুর ঘটনার অবলম্বনে সিনেমা তৈরি হয়েছে বলে জানিয়েছেন অভিনেতা দেব।
নিয়ে এসেছি। সুবিধা একাই পুরো জায়গা নিয়ে নিয়েছে, সুবিধা একটু সরো। আমি বলছি, যেহেতু রাজা রাজা চলছিল তো তাকে দিয়ে ইন্ট্রোডিউস করি। রাজা রাজা গানটা যিনি সুর দিয়েছেন স্যাভি, স্যাভি আমার সামনে আছে, স্যাভি। খোকা বাবু, খোকা চালু চিজ ওই গানটা ও বানিয়েছিল, বিন্দাস হয়ে নাচরে ওর গান, অনেকগুলো গান ও আমাকে দিয়েছে। তো thank you Savvy, thank you. কিছু বলবি? গানও গাইতে হবে, খুব ভালো গানও গায়।
দাদা, আজকে আর গান টান গাইবো না, গান গাইবো তাহলে হোক, কথা হবে না গান হবে, তাই তো রাজার রাজা হয় না।
Hello friends, how are you? শিরায় শিরায় রক্ত, আমরা সবাই দেবের ভক্ত। 20 তারিখে আসছে দিন, আমরা সবাই খাদান, আমরা শুনবো দেবের কাছ থেকে কিছু কথা, আমরা দেখবো দেবের নাচ।
পাঠ করেছে।
আমরা আমাদের খাদানের টিম তোমাদের জন্য এত সুন্দর একটা ছবি উপহার দিতে চলেছি। প্রত্যেকের মুখ
ডায়লগগুলো কার কার মুখস্থ যেগুলো বেরিয়ে আছে?
স্নেহা, please come. হ্যাঁ, ব্যাড লাক করছে। এই ফুলটা দাও।
Bureau news, Bangla Times.